আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সৌদি প্রধানমন্ত্রীর সাথে একটা প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছেন। অর্থাৎ পাকিস্তানের সাথে সৌদি আরবের একটা প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে সেই চুক্তিতে উল্লেখ আছে, যদি সৌদি আরব আক্রান্ত হয় তাহলে পাকিস্তান মনে করবে শুধু সৌদি আরব আক্রান্ত হয় নাই, পাকিস্তানও আক্রান্ত হয়েছে। তদ্রূপ পাকিস্তান যদি আক্রান্ত হয় তাহলে সৌদি আরব মনে করবে পাকিস্তান আক্রান্ত হয় নাই, শুধু সৌদি আরবও আক্রান্ত হয়েছে। এখন পাকিস্তান হচ্ছে একটা নিউক্লিয়ার স্টেট, পারমাণবিক শক্তিশালী একটা শক্তিধর একটা মুসলিম স্টেট। গত পরশুদিন কাতারকে আক্রমণ করে বসছে ইসরায়েল বিনা উস্কানিতে। কাতারকে আক্রমণ করে বসছে ইসরায়েল বিনা উস্কানিতে গত পরশুদিন। এখন এর পরিপ্রেক্ষিতে সৌদি আরবের সাথে সৌদি আরব উপর হোক নিচ হোক যে কোনোভাবে আমেরিকা এবং ইসরায়েলের সাথে ম্যানেজ করে চলছিল। কাতারকে আক্রমণের ফলে মিডল ইস্টের আরব রাষ্ট্রগুলো ঘুম থেকে জেগেছে, তাদের ঘুম ভেঙেছে। তারা এখন বুঝতে শিখেছে যে ইসরায়েলকে কোনো রকমে যতই কিছু করো, ইসরায়েলকে কোনো রকমে বিশ্বাস করা যায় না, একটা বিশ্বাস করার মতো রাষ্ট্র ইসরায়েল না। যার কারণে সৌদি আরব মনে করেছে পাকিস্তান একটি নির্ভরযোগ্য দেশ এবং সেই কারণে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করে ফেলেছে, প্রতিরক্ষা চুক্তি। এতে পাকিস্তান লাভবান হবে, পাকিস্তান অস্ত্র বিক্রি করতে পারবে, পাকিস্তান বিভিন্ন টেকনোলজিগুলো বিক্রি, ডিফেন্স টেকনোলজিগুলো সৌদি আরবকে দিতে পারবে, অস্ত্র বিক্রি করতে পারবে এবং প্রয়োজন হলে যদি প্রয়োজন মনে করে পারমাণবিক বোমাও দিতে পারবে সৌদি আরবকে। এখন ইসরায়েলকে এবং ইসরায়েলের বন্ধু ভারতকে 10 বার চিন্তা করতে হবে মিডল ইস্টে আক্রমণ করা, সৌদি আরবকে আক্রমণ করা 10 বার চিন্তা করতে হবে। ভারতকেও চিন্তা করতে হবে পেহেলগাম ইস্যু নিয়ে যেভাবে পাকিস্তানকে আক্রমণ করে বসছে, পাকিস্তানের হুঁশিয়ারি সত্ত্বেও বিনিময়ে পরাজিত হয়েছে ভারত, পাকিস্তানের মায়ের চোটে 3 দিন পরে এমনভাবে মাপটা দিয়েছে, বাধ্য হয়ে অনেকটা পরাজিত হয়ে, কিন্তু তারা স্বীকার করে না। ওই মুত খাওয়া জাতি, এরা খায় গরুর মুত, পাকিস্তানে খায় গরুর দুধ আর এরা খায় গরুর মুখ। এদের বুদ্ধি আর করতে হবে। আর প্রধানমন্ত্রী একটা বানিয়েছে চাওয়ালা গণ্ডমূর্খ, যার সার্টিফিকেট নিয়ে অনেক বিতর্ক আছে। স্বরাষ্ট্রমন্ত্রী একটা বানিয়েছে পেট মোটা, গদ্দান মোটা, মাটা মোটা, চান্ডাল, যে কিনা অনবরত বাংলাদেশের বিরুদ্ধে কথাবার্তা বলে, ঘুষপেটিয়াকে উল্টাইয়া লটকে বাংলাদেশিদেরকে মারবে। যোগী আদিত্যনাথ, সে হচ্ছে উত্তরপ্রদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাজ্যের মুখ্যমন্ত্রী, আরেক চান্ডাল, দেখতে কোনো ভক্তি নেই, লেখাপড়া নেই, কিছু নেই। এই সমস্ত লোকগুলো যে গুরুত্বপূর্ণ পদে বসে দেশটাকে কীভাবে চালাবে, যার নতিজা আমরা, যার ফলশ্রুতি ফল আমরা দেখতে পাচ্ছি। এই ফলশ্রুতিতে ভারতের আজকে অর্থনীতি শেষ। বাংলাদেশের সাথে টেক্কা দিয়ে বাংলাদেশের সাথে ব্যবসা বন্ধ করাতে ভারতের অর্থনীতি শেষ হয়ে গেছে, পশ্চিমবাংলার অর্থনীতি শেষ। এখন ডোনাল্ড ট্রাম্প দিয়েছে 50% ট্যারিফ, এখন লে হালুয়া ভারতের হাজার হাজার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে যাচ্ছে এবং হাজার হাজার গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যাচ্ছে। অন্যান্য প্রত্যেকটা জিনিসে 50% ট্যারিফ দিয়েছে এবং আহ্বান জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প ইউরোপকে যেন, ভারতকে যেন ট্যারিফ দিয়ে দেয় 100%, ভারতকে যেন 100% ট্যারিফ দেয়। ভারত এখন একটি, ভারতের যে পতন, ভারত যে টুকরো হবে তার নিশানা কিন্তু শুরু হয়ে গেছে। বা একটা দেশের পতন হয় কবে? যখন তার অর্থনীতি ভেঙে পড়ে। ভারতের অর্থনীতি এখন ভেঙে পড়েছে। ইতিহাসের স্মরণকালে ডলারের বিপরীতে ভারতের অর্থনীতি তলানিতে, সর্বনিম্ন পর্যায়ে, যা আগে ছিল না। এখন মোদির অবস্থা ঘরে বাইরে সব জায়গায় মোদির অবস্থা খারাপ। ফাটা বাসে মোদির আন্ডা বিচার আটকে গেছে বিচার, যদিও ভাষাটা সুন্দর হয় না। এই বাংলাদেশকে কত চাপে রেখেছে এই স্বৈরাচার শেখ হাসিনাকে মোদি আশ্রয় দিয়ে রেখেছে এবং ওইখানে সুযোগ করে দিয়েছে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালানোর জন্য। ওইখানে বাংলাদেশের থেকে পলাতক এমপি, মন্ত্রী আওয়ামী লীগের এবং যারা টাকা পাচার করেছে সবাই ওখানে গিয়ে আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু পতিত স্বৈরাচারকে আর পছন্দ করে না, সেটা একেবারে 100% নিশ্চিত। এখন ফান্দে পড়িয়া বগা কান্দের মোদির ফাটা বাসে মোদির বিচা আটকে গেছে, মোদির বিচি আটকে গেছে। মোদি ডাইনে যেতে পারে না, বামে যেতে পারে, সব দিকে মোদির শত্রু। নতুন করে আবার একটা মোদির কান্দের উপর একটা বাড়ি পড়েছে, যেটা হচ্ছে চট্টগ্রামে মার্কিন বিমান বাহিনীর সাথে, চট্টগ্রামে মার্কিন বিমান বাহিনীর সাথে বাংলাদেশের বিমান বাহিনীর সামরিক মহড়া।
এইভাবে আমরা আশা করি মহড়া চলতেই থাকবে আর ভারতের ফুটানি বের হয়ে যাবে। এখন ফুটানি দেখা তুই ভারত, তুই মোদি এখন ফুটা তোর অমিত শাহরে বল হুমকি দেওয়ার জন্য আমেরিকাকে। ছোট একটা বাংলাদেশ ভালোভাবে থাকতে চেয়েছে, তোরা থাকতে দেশনি। আমি আরও আশা করব বাংলাদেশ সরকারের কাছে পাকিস্তানের সাথে যেন যেভাবে সৌদি আরব সামরিক চুক্তি করেছে, ওপেন ডিক্লেয়ার করে পারমাণবিক সামরিক চুক্তি করুক সৌদি আরবের সাথে, আমেরিকার সাথে করেছে, চীনের সাথেও করুক, তুরস্কের সাথে করুক, ইরানের সাথে করুক। ভারতে বিভিন্ন রাজ্য ভারতের সাথে থাকবে না কিন্তু, সেটা স্পষ্ট হয়ে গেছে। কাশ্মীর পাকিস্তান নিয়ে নেবে কাশ্মীরকে টুডোর টুমরো। পাঞ্জাবে বিশৃঙ্খলা চলছে, ছাত্রদের জেনজির আক্রমণ চলছে, এখানে জেনজির আন্দোলন চলছে, মণিপুরে জেনজির আন্দোলন চলছে, পশ্চিমবাংলায় জেনজির আন্দোলন চলছে। মোদির এখন চরম ভয় জেনজিকে নিয়ে। মোদি বাঁচতে পারলেও জেনজিকে নিয়ে আর মোদি এখন চলতে পারবে না। মোদি বাঁচা মোদির পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে এখন, একেবারে নিশ্চিত সেটা। কোন দিকে সামলাবে মোদি এখন? এখন তার কাঁধের উপর আরও দুইটা বাঁশ এসে গেছে, একটা সৌদি আরব, পাকিস্তানকে আক্রমণ করলে সৌদি আরব থাকবে, আর ওদিকে বাংলাদেশের সাথে আমেরিকার যে সামরিক একটা চুক্তির অধীনে তো এই সামরিক মহড়াটা হচ্ছে, সেটা আমেরিকা। দুইটা বৃহৎ শক্তির বাস আছে এখন। সৌদি আরবের একটা বাস আছে, প্রচণ্ড শক্তিশালী দেশ, এবং এদিকে আমেরিকা বৃহৎ শক্তি, পরাশক্তি, চীনও পরাশক্তি। চীনের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক ভালো, পাকিস্তানের সাথে ভালো। আমি বলি পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি করা দরকার, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর শহীদুজ্জামান বলেছিলেন।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। আজকের আলোচনা পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সামরিক চুক্তি। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এক অভূতপূর্ব যুগান্তকারী সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর নাম দেওয়া হয়েছে স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট। গত 17 সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে ওই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এটা এক ঐতিহাসিক ঘটনা। চুক্তিতে ঘোষণা করা হয়েছে, পাকিস্তান এবং সৌদি আরব এই দুই দেশের মধ্যে যে কোনো একটি দেশের উপর আক্রমণ মানেই উভয় দেশের বিরুদ্ধেই আক্রমণ, ঠিক যেন ন্যাটো সদস্যভুক্ত দেশগুলোর মতো। এই চুক্তি স্বাক্ষর করতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ রিয়াদ সফরে যান। তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন।
এই চুক্তি কেন করা হলো সে সম্পর্কে পাক সৌদি এক যৌথ বিবৃতি জারি করে। তাতে বলা হয়, সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে প্রায় ৮ দশকের ঐতিহাসিক অংশীদারিত্ব রয়েছে। দুই দেশ ভ্রাতৃত্ব ও ইসলামী সংহতির বন্ধনে আবদ্ধ এবং উভয় দেশের মধ্যে রয়েছে যৌথ কৌশলগত স্বার্থ ও ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতা। এসবের ভিত্তিতেই Saudi crown prince Mohammed bin Salman এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি বা স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট স্বাক্ষর করেছেন। ওই যৌথ বিবৃতিতে আরও বলা হয়, এই চুক্তি দুই দেশের নিরাপত্তা বাড়ানোর যৌথ অঙ্গীকারের প্রতিফলন। এটি আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। এছাড়া দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াবে এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করবে। চুক্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, যে কোনো এক দেশের বিরুদ্ধে আগ্রাসন মানে উভয় দেশের বিরুদ্ধেই আগ্রাসন। উল্লেখ্য যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত ও প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে। তবে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে এই সামরিক চুক্তিকে বিশেষ গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। বিশেষ করে কাতারে ইসরায়েলি হামলার পর এটি আলাদা তাৎপর্য বহন করছে। যদিও একজন সৌদি কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, এই চুক্তি কোনো নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়ায় করা হয়নি। যাই হোক, এই চুক্তি এমন এক সময়ে স্বাক্ষরিত হলো যখন পাকিস্তান ও সৌদি আরব উভয় দেশ নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি। গত মে মাসের প্রথম সপ্তাহে ৪ দিনের পাক ভারত যুদ্ধ সংঘটিত হয়। এরপর গত জুনে পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ সংঘটিত হয়। অন্যদিকে সৌদি আরবের নিরাপত্তা সেই ১৯৪৮ সাল থেকে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ঝুঁকির মধ্যে রয়েছে। ইসরায়েল রাষ্ট্র থেকে সৌদি আরব নিজেকে নিরাপদ মনে করে না, যদিও সৌদি আরবের শাসকবর্গ কখনো তা প্রকাশ্যে ব্যক্ত করেনি। সৌদি শাসকবর্গ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সখ্যতা বজায় রেখে নিজেকে ইসরায়েল থেকে রক্ষা করতে চায়। কিন্তু কাতারের উপর ইসরায়েলের হামলার পর এ ধারণা ভেঙে গেছে। এখন সৌদি আরব সহ উপসাগরীয় অন্যান্য ৫টি রাষ্ট্রের টনক নড়েছে। আসলে কাতারে ইসরায়েলের হামলার ঘটনার প্রতিক্রিয়াতেই পাকিস্তান ও সৌদি আরব সামরিক জোট গঠনের উপলক্ষ তৈরি হয়েছে। বস্তুত অনেক আগে থেকেই পাকিস্তান সৌদি আরব এই দুই দেশের সম্পর্ক সবসময় ঘনিষ্ঠ প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার উপর দাঁড়িয়ে আছে। কয়েক দশক ধরে একদল পাকিস্তানি সামরিক প্রশিক্ষক সৌদি আরবে কাজ করছেন। এর প্রতিদানে পাকিস্তানের অর্থনৈতিক সংকট কাটাতে সৌদি আরব অর্থ সহায়তা করছে। বর্তমানে পাকিস্তানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র ১৯.৫ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ প্রায় ১৪.৫ বিলিয়ন মার্কিন ডলার, আর বাকি ৫ বিলিয়ন ডলার রিজার্ভ আছে পাকিস্তানের বাণিজ্যিক ব্যাংকের অধীনে। পাকিস্তানের এই আর্থিক নাজুক অবস্থা কাটাতে এবং দেশটির ফরেন কারেন্সি রিজার্ভ বাড়াতে সৌদি আরব পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে ৩ বিলিয়ন ডলার জমা রেখেছে।
এর পাশাপাশি সৌদি আরব পাকিস্তানের আর্থিক খাতকে শক্তিশালী করতে $6 বিলিয়ন সাহায্য দিয়েছে, যার মধ্যে $5 বিলিয়ন টাইম ডিপোজিট আর $1 বিলিয়ন তেল ক্রয়ের ক্ষেত্রে ডেফার্ড পেমেন্ট বা মুলতবি পরিশোধ সুবিধা প্রদান। অর্থাৎ পাকিস্তান সৌদি আরব থেকে তেল কেনার ক্ষেত্রে সব পেমেন্ট একসঙ্গে দেয় না, কিছু অংশ ডেফার্ড পেমেন্ট বা দেরিতে মূল্য পরিশোধ করে থাকে। বাকিতে তেল ক্রয়ের এই সুবিধা পাকিস্তানের বৈদেশিক মুদ্রা বা ফরেন কারেন্সি রিজার্ভের ওপর চাপ কমায়, বিদেশি ঋণের উপর নির্ভরতা কমায় এবং বাজেট ঘাটতি মোকাবেলা করতে সাহায্য করে। এ কারণে পাকিস্তানের অর্থনীতি সৌদি আরবের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। ওদিকে সৌদি আরবের মতো সংযুক্ত আরব আমিরাতও পাকিস্তানকে আর্থিক সাহায্য দিয়ে থাকে। পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করতে আরব আমিরাত পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে $2 বিলিয়ন জমা রেখেছে। পাক সৌদি এই সামরিক চুক্তিটি মহাসমারোহে ঢাকঢোল পিটিয়ে প্রকাশ্যে স্বাক্ষরিত হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিমান সৌদি আকাশসীমায় প্রবেশ করলে তাকে সৌদি বিমান বাহিনীর যুদ্ধ বিমান এসকর্ট করে চলতে থাকে। এটি ছিল এক বিরল সম্মান প্রদর্শন। পরে রিয়াদে আল ইয়ামামা প্রাসাদে সৌদি ক্রাউন প্রিন্স প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে অভ্যর্থনা জানান। শাহবাজের সঙ্গে পাকিস্তানের ডিফ্যাক্টো লিডার সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনিরও উপস্থিত ছিলেন। এই ফিল্ড মার্শাল আসিম মুনিরই মূলত এই চুক্তির নেপথ্যের কারিগর। এই চুক্তি উপলক্ষে পাকিস্তান ও সৌদি আরব উভয় দেশের প্রতিনিধি দলের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে পাকিস্তানের প্রধানমন্ত্রী মক্কা ও মদিনা এই দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন জানান। উভয় পক্ষ ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থের নানা বিষয় পর্যালোচনা করেন। শাহবাজ শরীফ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উষ্ণ অভ্যর্থনা ও উদার আতিথেয়তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বাদশাহ সালমান ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সৌদি জনগণের অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করেন। এর জবাবে সৌদি ক্রাউন প্রিন্স পাকিস্তানের প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন। তিনি পাকিস্তানি জনগণের অগ্রগতি ও সমৃদ্ধি কামনা করেন। যাই হোক, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এই চুক্তি স্বাক্ষর প্রমাণ করে যে ইসলামাবাদ রিয়াদের সঙ্গে রাজনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। একই সঙ্গে দুই দেশ অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর দিকেও অগ্রসর হতে চায়। এটি দুই দেশের দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগিতার প্রতিফলন, যেখানে পাকিস্তান তার আর্থিক সংকট কাটিয়ে উঠতে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি সৌদি আরবকে দেবে, আর বিনিময়ে সৌদি আরব পাকিস্তানকে অর্থ সাহায্য করবে।
বস্তুত এই সামরিক চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন মাইল ফলক সৃষ্টি হলো, যা শুধু একটি কাগজের লেখা হয়ে থাকবে না। আক্রান্ত হলে পাকিস্তান জবাব দেবে। তাই পাক সৌদি সামরিক চুক্তির ঘোষণা শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এটি হলো মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক। এই চুক্তির ঘোষণা মুসলিম বিশ্বের জন্য এক নতুন বার্তা, কেননা চুক্তিতে বলা হয়েছে দুই দেশের মধ্যে যে কোনো এক দেশের বিরুদ্ধে আক্রমণ মানে সেটি হবে উভয় দেশের বিরুদ্ধেই আক্রমণ। এখন কথা হলো, পাকিস্তান না হয় আর্থিক কারণে সৌদি আরবের সাথে সামরিক চুক্তি করেছে, কিন্তু সৌদি আরব এ ধরনের সামরিক চুক্তি করতে পাকিস্তানকে কেন বেছে নিল? আসলে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে 1947 সাল থেকে 2001 সাল পর্যন্ত ভীষণ উষ্ণ সম্পর্ক বজায় ছিল। কিন্তু 2001 সালে 9/11-এ টুইন টাওয়ার হামলার ঘটনায় মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ বা ওয়ার অন টেরর শুরু করেন। সে সময় সৌদি আরব ও পাকিস্তান উভয় দেশই মার্কিন চাপে বেকায়দায় পড়ে যায়। উভয় দেশকেই সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতার দায়ে অভিযুক্ত করা হয়। এ থেকে দুই দেশের মধ্যে তৈরি হয় বিচ্ছিন্নতা। আর সেই সুযোগে পাকিস্তানের চিরশত্রু ভারত সৌদি আরবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে তৎপর হয়। কিন্তু এখন এই দীর্ঘ 20 বছর পর পরিবর্তিত ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক প্রেক্ষাপটে পাক সৌদি সম্পর্ক পুনরায় নতুন মাত্রা পেতে চলেছে। সৌদি আরব পাকিস্তানকে বাছাই করেছে বেশ কতগুলো বাস্তব কারণে। এর মধ্যে প্রথমত, পাকিস্তান ভৌগোলিকভাবে সৌদি আরবের জন্য হুমকি নয়, যেমনটা সৌদি আরব ইরান কিংবা তুরস্কের দ্বারা সার্বভৌমত্ব হারানোর আতঙ্কে ভুগে থাকে। মানে সৌদি আরবের রয়েছে ইরানিয়ান এবং তুর্কি ফোবিয়া। দ্বিতীয়ত, পাকিস্তানের রয়েছে পারমাণবিক বোমা, যা সৌদি আরবকে প্রলুব্ধ করেছে তার নিরাপত্তা নিশ্চিতের জন্য। তৃতীয়ত, পাকিস্তানের অর্থনৈতিক সংকটের কারণে ভবিষ্যতে পাকিস্তান সৌদি আরবের সাথে বিশ্বাসঘাতকতা করা কিংবা পিছুটান দিতে পারবে না। চতুর্থত, সৌদি আরবের বিমান বাহিনীর জন্য বহু সংখ্যক দক্ষ পাইলট ও কারিগরি সহায়তা প্রয়োজন, যা পাকিস্তান যথেষ্টভাবে সৌদি আরবকে দিতে সক্ষম। পঞ্চমত, গত মে মাসের পাক ভারত যুদ্ধে পাকিস্তান জিতে যাওয়ায় পাকিস্তানের প্রতি সৌদি আরবের আস্থা বেড়েছে। বস্তুত পাক সৌদি সামরিক চুক্তি উভয় দেশের জন্যই উইন উইন সিচুয়েশন। এই চুক্তির ফলে ইসরায়েল সৌদি আরবের ওপর কাতারের মতো সহজেই হামলা করার সাহস পাবে না, কেননা পাকিস্তান সামরিকভাবে যথেষ্ট শক্তিশালী। পাকিস্তানে রয়েছে দূরপাল্লার মিসাইল, যা পারমাণবিক বোমা বহনে সক্ষম। এই বিষয়টি ইসরায়েলকে সাবধান করে দেবার জন্য যথেষ্ট। অন্যদিকে পাকিস্তানের ওপর ভারত খুব সহজেই যখন তখন হামলা চালাতে পারবে না, কেননা ভারতের অর্থনীতি ও শ্রমবাজার সৌদি আরব সহ অন্যান্য উপসাগরীয় দেশগুলোর উপর যথেষ্ট নির্ভরশীল। তাই পাক সৌদি সামরিক চুক্তি দুই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এক যুগান্তকারী ঘটনা। এখন এ পর্যন্তই।
কাতারে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় বদলে যাচ্ছে বিশ্ব রাজনীতি। যুক্তরাষ্ট্রের পরম মিত্র ইসরায়েলকে কোণঠাসা করতে এক হয়েছে মুসলিম বিশ্ব। একই সঙ্গে হামলার পর থেকেই ওয়াশিংটন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে আরব নেতারা। তারই প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র নির্ভর ক্রাউন প্রিন্স সালমানের দেশটি এবার পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে দাঁড়িয়েছে। এর ফলে পাল্টে যাচ্ছে মধ্যপ্রাচ্যের পুরো হিসাব নিকাশ। এমনকি অঞ্চলে আধিপত্য হারানোর পথে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
কাতারে ইসরায়েলের হামলার ৮ দিনের মাথায় এক ঐতিহাসিক চুক্তি করেছে সৌদি আরব ও পাকিস্তান। দুই মুসলিম দেশের এমন প্রতিরক্ষা চুক্তিকে মোটেও ভালো চোখে দেখছে না পশ্চিমা বিশ্লেষকরা। এমনকি রিয়াদ ইসলামাবাদের এই চুক্তি নিয়ে তীব্র প্রতিক্রিয়াও জানিয়েছে ভারত। আর এই চুক্তিটিকে নরেন্দ্র মোদীর কূটনৈতিক ব্যর্থতা হিসেবেও অভিহিত করেছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিশ্লেষকরা বলছেন, এই চুক্তির ফলে পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে উপসাগরীয় রাজতন্ত্র সৌদিকে আনার সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। একই সঙ্গে এটি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা। কাতারে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ওয়াশিংটন ব্যর্থ হওয়ায় রিয়াদ এখন বিকল্প নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতে নতুন পথে হাঁটছে। গত ১৭ সেপ্টেম্বর রিয়াদে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন হয়। ওই চুক্তিতে বলা হয়, যে কোনো একটি দেশের বিরুদ্ধে আক্রমণ উভয়ের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য হবে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই চুক্তির সময়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইসরায়েল বর্তমানে গাজা, ইরান, লেবানন, সিরিয়া ও ইয়েমেনে বহুমুখী যুদ্ধে জড়িয়েছে। আর কাতারের উপর সরাসরি হামলা করে প্রথমবারের মতো উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা সমীকরণে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি তাই স্পষ্টতই ইসরায়েলের প্রতি একটি জবাব। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রচলিত নিরাপত্তা নিশ্চয়তার বিকল্প প্রতিষ্ঠায় রিয়াদের কার্যকর প্রচেষ্টা। এদিকে দীর্ঘদিন ধরে পারমাণবিক কর্মসূচির জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা চাইছে সৌদি আরব, যার অংশ হিসেবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অনুমতি চেয়েছে রিয়াদ। যদিও সৌদি যুবরাজ হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরান পারমাণবিক অস্ত্র বানালে সৌদিও সেই পথে হাঁটবে।
পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে চলে গেলে এটি শুধু ইসরায়েল নয়, গোটা উপসাগরীয় নিরাপত্তা ব্যবস্থাকেই পাল্টে দেবে। এতে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। সেই সঙ্গে পাকিস্তান ও সৌদি আরবের এই সর্বাত্মক ঘনিষ্ঠতা ভারতেও উদ্বেগের সৃষ্টি করেছে। পারমাণবিক অস্ত্রের নতুন এই সমীকরণ যদি রিয়াদকে চড়িয়ে ফেলে, তবে দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় শক্তিশালী প্রভাব বলয় হিসেবে উত্থান হবে পাকিস্তানের।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
समय आ गया है।
হঠাৎ এক ভোরে যদি ভারতের অপারেশন সিঁদুরের মতো আরও একটি হামলা পাকিস্তানের মাটিতে চালানো হয়, এবার তার প্রতিঘাত আগের মতো হবে না। এবার তার জবাব দেবে খোদ সৌদি আরব ও পাকিস্তান একই সাথে। রিয়াদে স্বাক্ষরিত এক কৌশলগত ও পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার ক্ষমতা সমীকরণকে রাতারাতি বদলে দিয়েছে। চুক্তির ভাষা অত্যন্ত স্পষ্ট। কোনো এক পক্ষের উপর হামলা হলে তা উভয়ের উপর আঘাত হিসেবেই ধরা হবে। দিল্লির জন্য এটি এক বিরাট দুঃসংবাদ। কিন্তু ভারতের মাথা ব্যথার কারণ শুধু পশ্চিম সীমান্তেই সীমাবদ্ধ নেই। পূর্বে বাংলাদেশের চট্টগ্রামেও মার্কিন সামরিক বিমানের অবতরণ এক নতুন এবং আরও জটিল অধ্যায়ের সূচনা করেছে। দুই প্রতিবেশী দেশের এই বিপরীতমুখী কিন্তু শক্তিশালী ভারতের আঞ্চলিক আধিপত্যকে এক নজিরবিহীন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। অপারেশন সিঁদুরের পর আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতে মরিয়া পাকিস্তান এক মাস্টার স্ট্রোক দিয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই চুক্তি শুধু একটি সাধারণ প্রতিরক্ষা চুক্তি নয়, এটি ভারতের জন্য এক কৌশলগত দুঃস্বপ্ন। এতদিন পর্যন্ত সৌদি আরবের সাথে ভারতের সম্পর্ক ছিল মসৃণ, কিন্তু এই চুক্তির পর সে সম্পর্কে এক গভীর অনিশ্চয়তার ছায়া নেমে এলো। এখন থেকে ইসলামাবাদকে আঘাত করার আগে দিল্লিকে 10 বার ভাবতে হবে, কারণ সেই আঘাতের প্রতিধ্বনি শোনা যাবে রিয়াদেও। বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিম এশিয়ায় যখন ইসরায়েল, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে এক নতুন অস্থিরতা চলছে, ঠিক তখনই পাক সৌদি এই অক্ষ ভারতের আঞ্চলিক প্রভাবকে খর্ব করার এক সুস্পষ্ট বার্তা দিচ্ছে।
পশ্চিমের এই নতুন সমীকরণ নিয়ে দিল্লি যখন চিন্তিত, ঠিক তখনই পূর্বাঞ্চলেও বেজে উঠল বিপদের ঘণ্টা। গত রোববার চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করে মার্কিন সামরিক বিমান C-130J super Hercules. উপলক্ষ বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়া। জুলাই বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ওয়াশিংটনের সাথে ঢাকার সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে বলে মনে করা হচ্ছিল। টাইগার লাইটনিং বা টাইগার শার্কের মতো সাম্প্রতিক মহড়াগুলো সেই ধারণাকেই শক্তিশালী করেছে। কিন্তু এই মহড়ার চেয়েও ভারতের জন্য বেশি উদ্বেগের কারণ এর স্থান, চট্টগ্রাম। ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্টের বিশ্লেষণ অনুযায়ী চট্টগ্রামের কৌশলগত অবস্থান মিয়ানমারের রাখাইন রাজ্য এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের অত্যন্ত কাছাকাছি। এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি ওয়াশিংটনকে একাধারে মিয়ানমারের গৃহযুদ্ধে প্রভাব বিস্তার এবং ভারতের স্পর্শকাতর উত্তর পূর্বাঞ্চলে নজরদারির সুযোগ করে দেবে। বিষয়টি আরও জটিল হয়েছে কারণ বাংলাদেশ শুধু যুক্তরাষ্ট্রের দিকেই ঝুঁকছে না, চীনের প্রভাবও সেখানে বাড়ছে। তিস্তা নদী প্রকল্প চীনের হাতে তুলে দেওয়া এবং চীনের J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা, এই সবকিছুই বেইজিংয়ের প্রতি ঢাকার ক্রমবর্ধমান আস্থারই ইঙ্গিত। ফলে বাংলাদেশ এখন দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র এবং চীনের দাবার বোর্ডে পরিণত হয়েছে। আর এই খেলার সবচেয়ে বড় ভুক্তভোগী হতে পারে ভারত। একদিকে পাকিস্তানের সাথে সৌদি আরবের লৌহ দৃঢ় প্রতিরক্ষা চুক্তি, অন্যদিকে বাংলাদেশের মাটিতে মার্কিন ও চীনা শক্তির কৌশলগত প্রতিযোগিতা, এই দুইয়ের জাতাকলে ভারতের নিরাপত্তা আজ উভয় সংকটের মুখে। সামিউল।